ঢাকা শহরের রাস্তায় চলে লক্কর ঝক্কর বাস, আর ঢাকা শহরের আকাশে উড়ে মেয়াদ উত্তীর্ণ বিমান। এই লক্কর ঝক্কর বাসের অত্যাচার হয়তো জনগণ সহ্য করে যাচ্ছে, কিন্তু একটা মেয়াদ উত্তীর্ণ বিমানকে আকাশে উড়িয়ে বিধ্বস্ত হয়ে অনেকগুলো কোমলমতি শিশুর প্রাণ চলে গেল। এখন পর্যন্ত মারা গেছেন একত্রিশ জন, আহত প্রায় একশো পঁয়ষট্টি। আহতদের অনেকের অবস্থা খুবই আশঙ্কাজনক। কর্তৃপক্ষের কাছে জানতে চাই, কেন লোকালয় ঢাকা শহরের মতো একটি গণবসতিপূর্ণ এলাকায় যুদ্ধ বিমান প্রশিক্ষণের ট্রায়াল দিতে হবে, তাও আবার একটি মেয়াদ উত্তীর্ণ বিমান এবং নতুন পাইলট দিয়ে, যেখানে গাড়ি ড্রাইভিং শেখানোর জন্য, দুর্ঘটনা এড়াবার জন্য একটা খোলা মাঠকে বেছে নেওয়া হয়, সেখানে আপনারা যুদ্ধ বিমান প্রশিক্ষণের জন্য ঢাকা শহরের আকাশকে বেছে নিয়েছেন। কেমন বুদ্ধি আপনাদের? আপনারা যুদ্ধ বিমান প্রশিক্ষণ দেওয়ার জন্য ঢাকার বাইরে পাহাড়ি অঞ্চলে যেতে পারতেন, কক্সবাজার যেতে পারতেন। আসলে আমাদের রাষ্ট্রের প্রতিটা সেক্টরে হ জ বরল অবস্থা। আমাদের কোনো ডিসিপ্লিন নেই, কোনো দুর্ঘটনা ঘটলে আমাদের পূর্ব প্রস্তুতি নেই। আমাদের যখন যারা ক্ষমতায় আসে দেশটাকে শুধু শুষে শুষে খায়। আমাদের দেশে কোনো দুর্ঘটনা ঘটলে শুধুমাত্র সঠিক ব্যবস্থাপনার কারণে অনেক মানুষ প্রাণ হারায়। আমাদের দেশে কোনো দুর্ঘটনা ঘটলে আগুন লাগা, ভবন ধসে পড়া বা সড়ক দুর্ঘটনায় সবচেয়ে বেশি যেটা চোখে পড়ে সেটা হলো উদ্ধার কাজের সময় উৎসুক জনতার ভিড়। যে কোনো দুর্ঘটনায় সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো উদ্ধার, চিকিৎসা ও নিরাপত্তা নিশ্চিত করা। কিন্তু দুর্ঘটনা নিয়ে রাজনীতি করা আমাদের দেশে একটা ট্রেন্ড হয়ে গেছে, একটা ফ্যাশন হয়ে গেছে। সবাই চায় দুর্ঘটনা স্থানে গিয়ে ক্রেডিট নেওয়ার জন্য। মাইলস্টোনের ঘটনায়ও একই দৃশ্য দেখা গেছে। দুর্ঘটনার স্থান, হাসপাতাল সবখানে উপদেষ্টারা, রাজনৈতিক নেতা, দলীয় নেতা এবং উৎসুক জনতার ভিড়। এইরকম ক্রিটিক্যাল মোমেন্টে সহানুভূতি জানানোর জন্য হাসপাতাল পরিদর্শনে যাওয়া, এটা দায়িত্ব জ্ঞানহীন ও অজ্ঞতার পরিচয় বহন করে। আমাদের দেশে বড় কোনো দুর্ঘটনা ঘটলে প্রথমে যেটা দেখা যায়, মন্ত্রী, সংসদ সদস্য ও দলীয় নেতারা ঘটনাস্থল পরিদর্শনে যান। তাদের সাথে থাকে সাংবাদিক, নিরাপত্তা বাহিনী এবং দলীয় কর্মী, নেতাকর্মীরা। প্রশ্ন হলো, উদ্ধার কাজ চলাকালীন তাদের এই উপস্থিতি কতটুকু কাজে আসে, কতটুকু উপকারে আসে? দুর্ঘটনায় আহতদের জীবনের প্রতিটি সেকেন্ড যখন খুবই গুরুত্বপূর্ণ, তখন তারা এসে উদ্ধার কাজে বিঘ্ন ঘটিয়ে এই আহতদের জীবনকে আরো ঝুঁকির মধ্যে ফেলে দেয়। অনেকে হয়তো বলবেন তারা সহানুভূতি জানানোর জন্য আসে, কিন্তু আমার তা মনে হয় না। আমার মনে হয় তারা আসে দুর্ঘটনা স্থানে দাঁড়িয়ে ছবি তোলার জন্য এবং ক্যামেরার সামনে দুঃখ প্রকাশ করার জন্য। আমাদের দেশে কিছুদিন পর পরেই দুর্ঘটনা ঘটে, কিন্তু আমরা দুর্ঘটনা থেকে কোনো শিক্ষা নিই না। আমাদের দুর্ঘটনা রোধে নীতিগত উদ্যোগ নিতে হবে। পরিশেষে মাইলস্টোন ট্র্যাজেডিতে এক ছেলে হারানো পিতার কিছু হৃদয় বিদারক কথা শুনুন।
এটা কোনো কথা? এটা কোনো দেশ হইল? একটা লোকাল লোকালয়ের উপরে কেন একটা ট্রেনিং বিমান উঠবে বলেন? এই দেশে কোনো মানুষের নিরাপত্তা নেই। এই কারণে আমরা এই দেশে থাকবো না, আমরা পুরো ফ্যামিলি দেশ থেকে চলে যাব।
আমার ছেলে ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, পুরো কলেজে ফার্স্ট হয়। আমার ছেলে সবচেয়ে স্মার্ট।
Please, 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 please,
আমরা এ দেশে থাকবো না, এই দেশের পলিটিশিয়ানরা এ দেশটাকে পলিউট করে ফেলছে, আমরা এ দেশে আর থাকবো না, বুঝছেন? আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, আমার ওয়াইফও কেমিস্ট্রি লেকচারার, আমরা থাকবো না এই দেশে।
please.
আপনার সন্তান কি একজনই ছিলেন?